নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. বাংলাদেশের বিভিন্ন হুজুর খেজুর থেকে শুরু করে প্রাক্তন মেজর জেনারেল যারা যারা আছে আর কি, যারা জীবনে যুদ্ধ করেনি, তারা প্রত্যেকে কিন্তু হুঙ্কার দিচ্ছে ভারতবর্ষের বিরুদ্ধে, লাগাতার হুঙ্কার দিচ্ছে। এবং হুঙ্কার শুধু নয়, তার সঙ্গে সঙ্গে যুক্ত হয়েছে নিউক্লিয়ার বোমের ধমকি বা হুমকি। তবু তবু narendra modi কিন্তু চুপ। এখনো পর্যন্ত ভারত সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না। অথচ Indira Gandhi কিন্তু এর আগে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে বাংলাদেশে জন্ম দিয়েছিল। কিন্তু মোদী সরকার চুপ কেন? এই প্রশ্নটা আপনাকে বিদ্ধ করছে, আমাকেও বিদ্ধ করেছে। এবং এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে যে তথ্যগুলো সামনে এসেছে সেটা কিন্তু ভয়ঙ্কর, আর সেটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের পাশের দেশ বাংলাদেশ, যে দেশটা তৈরি হয়েছিল কিন্তু পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ। আসলে পূর্ব পাকিস্তান তৈরি হয়েছিল ধর্মের ভিত্তিতে, অর্থাৎ মুসলিম আর হিন্দু এই দুজন একসঙ্গে থাকতে পারে না। তার জন্যই মুসলিমরা দাবি তুলেছিল যে আমাদের জন্য আলাদা একটা দেশ চাই, আর সে দেশ পাকিস্তান, মানে যেখানে পাক অর্থাৎ পবিত্র, আর আমরা না পাক। তাই না পাকের সঙ্গে থাকা যাবে না বলে পাকিস্তানের দাবি তোলা মুসলিমরা তারা টুকরো করে দিয়েছিল ভারতবর্ষকে, এবং ভারতবর্ষ টুকরো করে পাকিস্তানে জন্ম দিয়েছিল, একদিকে পূর্ব পাকিস্তান আর একদিকে পশ্চিম পাকিস্তান। কিন্তু পূর্ব পাকিস্তানে থাকা হিন্দু মুসলিম উভয়কেই টর্চার করতো পাকিস্তানি সেনারা, এটা অভিযোগ, এবং তাদের রাজনৈতিক ক্ষমতা থেকে বঞ্চিত করে রেখে দিয়েছিল। অর্থাৎ বাংলাদেশের অধুনা বাংলাদেশ, সেদিনের পূর্ব পাকিস্তানের লোকেরা যারা জিতলেও, মানে বঙ্গবন্ধু Mujibar Rahman এর কথা আমি বলছি, জিতা জেতার পরেও প্রবল ভোটে, ব্যাপক ভোটে জেতার পরও ওখানকার প্রধানমন্ত্রী হতে পারতেন না, কারণ সবই ঠিক করতো পাকিস্তান, অর্থাৎ পশ্চিম পাকিস্তান। এরপরে শুরু হয় যুদ্ধ, এবং তখন হিন্দু সংখ্যা বত্রিশ পার্সেন্ট। তো বত্রিশ পার্সেন্ট থেকে কমতে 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 এখন যে পার্সেন্টে এসছে সেটা আপনারা জানেন, এটা একটা আলাদা প্রসঙ্গ। কিন্তু সেদিনের সেই সময়কার বঙ্গবন্ধু Mujibar Rahman এবং মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়িয়েছিল ভারতবর্ষ, এবং তখন ছিলেন Indira Gandhi. এবং Indira Gandhi র জন্যই কিন্তু আজকে ধর্মের ভিত্তিতে খণ্ডিত হয়ে যাওয়া পূর্ব পাকিস্তান বাংলাদেশ হয়েছে, আবারও তারা ধর্মের দিকে গেছে এবং সেখান থেকে আবার তারা পাকিস্তানপন্থী হয়ে গেছে। এসবগুলো ঘটনা আপনারা জানেন, কিন্তু যে ঘটনাগুলো নিয়ে আমাদের চিন্তা সেটা হচ্ছে বারবার লাগাতার ধমকি আর হুমকি চলছে। ভারতবর্ষে জাতীয় পতাকাকে অপমান করা, জাতীয় সঙ্গীতকে নিয়ে অপমান করা, বিভিন্ন সময় হিন্দুদের তো মারা বাদ দিন, এবং ভারতবর্ষের বিরুদ্ধে নানা রকম বাক্য ব্যবহার করছে। ভারতকে বয়কট করো, বয়কট ভারত করো, জিগিরটা অনেকদিন আগে উঠেছিল, কিন্তু এখন চলছে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার। কিন্তু তবুও narendra modi কিন্তু স্পিকটি নট. আমরা অবাক। দেখুন, উনিশশো একাত্তর সালে Indira Gandhi যে কাজটা করেছিলেন তার জন্য তাকে বলা হয় আয়রন লেডি। কিন্তু নরেন্দ্র মোদীকে তো সবাই চিন্তা করে যে এ পারে, এ পারে না এমন কোনো কাজ নেই, যার নিজের পদেরই কোনো ব্যাপার নেই, তো তার তো সবকিছু হওয়া স্বাভাবিক ছিল। আমি থাকবো কি থাকবো না দরকার নেই, কিন্তু আমি কাজ করে গেলাম। কিন্তু দেখা যাচ্ছে narendra modi কিছু করছেন না, তাই না?
যে narendra modi পাকিস্তানের বিরুদ্ধে কিন্তু চট করে অ্যাকশনে নেমে যান, মানে দেখুন আপনি surgical strike one, surgical strike two. Pakistan মানে যার পাশে আছে চীন এবং পাশে ছিল আমেরিকা, সব কিছু থাকা সত্ত্বেও কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে চট করে নেমে যাকে না narendra modi. কোনো কিছু ভাবা নেই, narendra modi কিন্তু অ্যাকশনে নেমে যান। কোনো কিছু বলা নেই, কোনো কিছু করা নেই, narendra modi সোজাসুজি একদম সেনা প্রধানদের সঙ্গে বৈঠক করেন এবং তারপরেই অ্যাকশন এবং সার্জিক্যাল স্ট্রাইক হয়ে যায়। আর পাকিস্তানে বসে থাকা সমস্ত লোকেরা অবাক হয়ে যায়, বিশ্ববাসী অবাক হয়ে যায়। শুধুমাত্র ভারতবর্ষের বুকে বিভিন্ন রাজনৈতিক দল যারা শুধুমাত্র মোদিকে বদনাম করার জন্য সেনা কিছু করেনি, সেনা কিছু হয়নি এসব বলেছে, বাকি সবাই বিশ্বাস করেছে। আমেরিকা থেকে শুরু করে চীন, পাকিস্তান তো নিজেও জানে কতজন মারা গেছে। সেই narendra modi চুপ, বাংলাদেশে এত হুমকি, বাংলাদেশে হুমকি তো একটা পর্যায়ে ছিল, কিন্তু এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে মারাত্মক এবং ভয়ঙ্কর। তারা বলছে আমরা নিউক্লিয়ার যুদ্ধ মানে পরমাণু যুদ্ধ করবো, আমরা কি কি যেন কলা চুষবো, আমরা মারবো। তো এইসব কথা বলছেন, আঙুল চুষবো, কলা চুষবো, যাই হোক যা হোক বলছেন, তারা মারবে আর কি। ভারতবর্ষের বিরুদ্ধে তারা নিউক্লিয়ার ওয়ারে যাবে, মানে পরমাণু যুদ্ধ করবে, এটা হচ্ছে তাদের কথা। আপনারা দেখেছেন, তবুও মোদি চুপ। যে narendra modi র বিরুদ্ধে অর্থাৎ ভারত সরকারের বিরুদ্ধে আমেরিকা, কানাডা, কানাডার জাস্টিন ট্রুডো তিনি কিন্তু পরিষ্কার বলেছেন যে ভারতবর্ষ মারাচ্ছে, অর্থাৎ ওখানে আননোন ম্যান গিয়ে মারছে মানুষকে, অর্থাৎ খালিস্তানি উগ্রপন্থীদের মারছে, তার পেছনে হাত আছে কাদের? ভারতে। আমেরিকা জো বাইডেন সরকার তারাও কিন্তু বলেছিল যে ভারত দায়ী, আমেরিকায় গিয়ে লোককে ঠুকে দিয়ে মানে পান্নুকে মারার জন্য ধান্দা করছে ভারত। যে ভারত পাকিস্তানের মানে অভিযোগ আর কি শোনা যায় আর কি, মানে ভয় পায় পাকিস্তান যে যে কোনো টেরোরিস্টকে পাকিস্তানের বুকে আননোন ম্যানরা গিয়ে ঠুকে দেয়। সেই narendra modi র ভারতবর্ষ বাংলাদেশের হুমকির কাছে চুপচাপ। আসলে কারণটা কি? আয়রন ম্যান হওয়ার জায়গায় কি narendra modi নেই? যে narendra modi কে নিয়ে অনেক বিস্ময় থাকে যে কি করবে কেউ জানে না, কিন্তু চুপ। এটা নিয়ে যখন একটু ভাবছিলাম না, তখন দেখলাম যে পরমাণু যুদ্ধ নিয়ে যে হুমকিটা বাংলাদেশ দিয়েছে সেটা কার্যত কি। দেখছিলাম ওখানকার কোনো একটা প্রাক্তন কি ছিলেন সেনাপ্রধান আর কি, এবং তার সঙ্গে সঙ্গে তিনি একটা কি একটা রাজনৈতিক দল আছে তার মাথা এখন, তো তিনি তিনি হুমকি দিচ্ছেন যে ভারত যদি মনে করে যে আমাদের নিউক্লিয়ার বোম মারবে তাহলে চিন্তা করবেন না, আমাদের পাশের বন্ধু যারা আছে তাদের কাছে কিন্তু পরমাণু অস্ত্র আছে, আমরাও কিন্তু চুপ করে থাকবো না, আমাদের পরমাণু অস্ত্র বন্ধুরা বলেছে পরমাণু অস্ত্র দেব এবং সেটা নিয়ে আমরা লড়াই লড়বো। আর হাততালিতে হাততালি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি ভাবলাম এ তো মহা সমস্যা, বন্ধুর কাছে আছে পরমাণু অস্ত্র, তাতে গরম দিচ্ছে আমাদের। এটা যেন কার্যত এরকম টাইপের হয়ে যাচ্ছে যে পাশের বাড়িতে ভালো রান্না হয়েছে, আমি খেতে পাচ্ছি না, তবু বলছি আহ পেটটা আমার ভরে গেল। আরে বন্ধুর কাছে আছে, সেই বন্ধু ভারতের বিরুদ্ধে ব্যবহার করতে ভয় পায়।
আর বাংলাদেশে তারা লড়াই লড়বে। আসলে এই সমস্ত হুমকি যারা দিচ্ছে, দেখবেন একটা চ্যাংড়া নেতা, ওই ছাত্র নেতা, আমি তো খুব অবাক হয়ে যাই ভারতবর্ষের বুকে বড় বড় সংবাদ মাধ্যম মানে ন্যাশনাল সংবাদ মাধ্যম যেগুলো, তারা কেউ দেখাচ্ছে না, ন্যাশনাল মিডিয়া কেউ দেখায় না, কিন্তু এই বাংলার বুকে বেশ কিছু মিডিয়া আছে, এটাকে নিয়ে এত হাইলাইট করছে, এবং বেশ কিছু চ্যানেলও আছে, তারা এত হাইলাইট করছে, এই যুদ্ধ লেগে গেল, এই যুদ্ধ হয়ে যাবে, এই বাংলাদেশ হুমকি দিচ্ছে, এই বলেছে পরমাণু যুদ্ধ লাগিয়ে দেবে। আরে এদেরকে হাইলাইট করা দরকার কি আছে? কে চেনে এদের? এই ছাত্র নেতা যেটা দেখা যায় আর কি, যা ছবি ফবি দেখা যায়, যে বলছে আমি লড়াই লড়ে নেবো, মোদির বিরুদ্ধে লড়ে নেবো, ভারতের বিরুদ্ধে লড়বো, এইসব যে বলছে, অ্যাকচুয়ালি সে তার প্রেমিকাকে প্রেমিকাকে বোঝাচ্ছে, দেখো দেখবে আমার ছবি দেখবে ভারতের বিভিন্ন মিডিয়ায় দেখাচ্ছে। আর যে সমস্ত জেনারেল ফেনারেল প্রাক্তন সেনাকর্তারা আছে, তারা দেখবেন তাদের নাম তাদের কি এসব দেওয়ার দরকারই নেই, বলেছে বলেছে। এরা নিজেদের বউকে বলে ফোগলা দাঁতে যে দেখো বিবি আমার ছবি দেখাচ্ছে এই ভারতের বিভিন্ন চ্যানেলে, আমি বলেছি। আর তার বউ হয়তো বলছে মুখ পড়া মিনসে, খেয়ে দিয়ে কাজ নেই, পাশের বাড়ি লড়াইয়ের সঙ্গে লড়তে পারো না, ভারতের সঙ্গে যুদ্ধ করতে যাচ্ছ, বুড়ো বয়সে কি গোলা খেয়ে মরবে নাকি? সঙ্গে সঙ্গে সে বলছে তুই আমি তো পালিয়ে যাবো। তো এই হচ্ছে তাদের কীর্তি। মানে এটা দেখে না আমার মনে পড়ে যাচ্ছে কি জানেন, যে ভারতের চুপ করে থাকা। কেন ভারত চুপ করে আছে? আসলে Indira Gandhi র সময় যখন যুদ্ধটা হয়েছিল তখন যেটা পরিস্থিতি ছিল আর আজকের পরিস্থিতি অনেক ডিফারেন্স। ভারতবর্ষ আজকে যে সমস্ত কি বলবো যুদ্ধাস্ত্র আছে, যে সমস্ত ক্ষমতা আছে, যা ক্ষমতা রয়েছে ভারতবর্ষের, সেই ক্ষমতায় ভারতবর্ষ চার নম্বর র্যাঙ্কে আছে, অর্থাৎ বিশ্বের চার নম্বর। বিশ্বের চার নম্বরের সঙ্গে কে চেঁচাচ্ছে না বাংলাদেশ। এটা দুটো উপমা খুব মনে পড়ে, দুটো। একটা কথা আছে দেখবেন, হাতি চলে বাজার তো কুত্তা ভোকে হাজার। হ্যাঁ, তো এইটা হচ্ছে হাতি মানে হচ্ছে ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে, আর কুত্তার মতো বাংলাদেশের এই সমস্ত কিছু লোক চেঁচাচ্ছে, এটা হচ্ছে এদের অবস্থান। আরো একটা উপমা খুব খাটে, সেটা হচ্ছে ছুঁচো মেরে হাত গন্ধ করতে নেই। আমি আপনাকে একটা গোদা বাংলায় বুঝিয়ে দিচ্ছি আমার জীবন থেকে। দেখুন, আমার হাইট প্রায় পাঁচ ফুট সাড়ে আটের কাছাকাছি, এবং আমার চেহারা ফেহারা আপনারা সবাই যারা দেখেছেন ইন্টারভিউ যেগুলো নিই তখন দেখেছেন চেহারাটা কি। এবং সেখানে আমাকে একজন সাড়ে তিন ফুটের একজন মানে লোক, বয়স্ক, আমার চেয়ে একটু বয়স সিনিয়র, তো সে চেহারা ডিগডিগ করছে, সে আমাকে গরম দিয়েছিল, ক্রমাগত গরম দিয়েছে এবং উত্তেজক কথা বলে গেছে। আমার সঙ্গে থাকে যারা, যারা চিরকাল আমার সঙ্গী, আমার ভাই, তো সে রেগে গেছে, সে দেখছে যে এত খারাপ কথা বলছে অথচ আমি চুপ করে আছি। তার প্রশ্ন ছিল আমাকে, আমি যাকে চিনতাম সে কি বদলে গেছে? তুমি কে গো, এরকম ভয় পাচ্ছ কেন, চুপ করে আছো কেন? আসলে সেদিন আমি ভয় পাইনি, আমি চুপ করেছিলাম, কারণ আমি জানি আমি যদি তাকে কিছু করি তার কিছু থাকবে না, তাই আমি চুপ করেছিলাম। কিন্তু সে যখন আমার মা তুলে গালাগালি দিয়েছিল, তাকে আমি কিন্তু প্রকাশ্যে কিচ্ছু বলিনি। আমি তাকে বলেছিলাম যে ঠিক আছে ভাই, দাদা তুমি বলছো ঠিক আছে, আমার ভাই ভুল হয়ে গেছে দাদা, আমাকে ছেড়ে দাও, বলেছিলাম। কিন্তু তাকে যখন ফাঁকায় পেয়েছিলাম, তাকে শুধু আমি চাগিয়ে তুলে নিয়েছিলাম।
ফাঁকা জায়গায় পেয়ে না তাকে শুধু আমি তুলে নিয়েছিলাম, মানে এরকম জাস্ট নিচে থেকে ওপরে তুলে নিয়েছিলাম, তুলে ওপরে বলেছিলাম তোকে ছুঁড়ে ফেলে দিতে পারি। তারপর থেকে সে কোনোদিন আমার বিরুদ্ধে একটা কথা বলেনি, এটা তাকে আমি বলেছিলাম। কিন্তু সেদিন আমি বলেছিলাম আমার ওই ভাইকে যে দেখ, ছুঁচো মেরে হাত গন্ধ করতে নেই। তা আজকে ভারতের অবস্থা হচ্ছে সেই, ছুঁচো মেরে হাত গন্ধ করে কোনো লাভ নেই। বাংলাদেশের এই সামরিক দিক থেকে কোনো অবস্থান নেই, আপনারা দেখছেন এত চেঁচাচ্ছে। আমি তো অবাক হয়ে যাই বাংলার বুকে থাকা মিডিয়াদের দেখে, তারা কিন্তু হাইলাইট করে যাচ্ছে এদেরকে ক্রমাগত। আচ্ছা, আপনাদের মাথার মধ্যে একবারও আসছে না এই প্রশ্নটা যে এত বাংলাদেশ যদি আওয়াজ দিচ্ছে, এই সমস্ত ছেলেরা আওয়াজ দিচ্ছে, হুজুর খেজুর মোল্লা কাঠমোল্লা জেহাদি, এরা সবাই জেহাদ করবো আওয়াজ দিচ্ছে, পাশে আরাকান আর্মি এসছে, তাদের বিরুদ্ধে একটা ল্যাঙ্গুয়েজ ইউজ করছে? কেউ ইউজ করছে না। আরে এটাই তো একটা বড় প্রশ্ন, যখন তাদের ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছে আরাকান আর্মি, তাদের বিরুদ্ধে তারা একটা স্লোগান দিতে পারছে না, কিন্তু তারা চেঁচাচ্ছে কোথায়? না ভারতের বিরুদ্ধে। আসলে কেন? কারণটা আর কিছুই না, কারণটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে নিজেদের দেখানো যে আমরা আছি। আর এদেরকে যেদিন বাংলার বুকে থাকা মিডিয়ারা, ভারতের বুকে অন্যান্য মিডিয়ারা এদেরকে দেখায় না সেভাবে, কিন্তু বাংলার বুকে থাকা মিডিয়ারা যখন এদেরকে হাইলাইট করা বন্ধ করে দেবে, এইসব ছুঁচোগুলো চিকচিক করা বন্ধ করে দেবে। দেখুন, ছুঁচোর আওয়াজ সবচেয়ে বেশি শুনতে পাওয়া যায়, কিন্তু আমরা ছুঁচোকে মারি না। ওই যে বলে ছুঁচো মেরে হাত গন্ধ করতে নেই, তো ছুঁচো মেরে হাত গন্ধ কেউ করে না। ভারতবর্ষের ক্ষমতা এতটাই আছে যে ভারতবর্ষ চাইলে যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় যে কোনো লোককে ঠুকে দিতে পারে, তাই তো? কারণ আমেরিকা জো বাইডেনও সেটা বলেছে যে পান্নুকে মারার জন্য কোনো একজন ছিল, তাকে র এজেন্ট বলা হচ্ছে এবং সে নাকি মেরে দিত। এই নিয়ে একটা ভারতবর্ষের বিরুদ্ধে ব্লেম আছে, জানেন আপনারা। কানাডা তারাও বলছে, বিভিন্ন জায়গায়, পাকিস্তান তো সবসময় বলে যে ভারত এসে মেরে দেয়। তো আমাদের পক্ষে, ভারতের পক্ষে, ভারতের যা ক্ষমতা আছে, সামরিক ক্ষমতা, গুপ্তচর বৃত্তি ক্ষমতা, যা ক্ষমতা আছে, তাতে এই বাংলাদেশের এই সমস্ত উচ্চিংড়িদের মারতে কতক্ষণ সময় লাগবে? কিন্তু অ্যাকচুয়ালি এদেরকে পাত্তা দিচ্ছে না ভারতবর্ষ, এদেরকে পাত্তা দিচ্ছে না। যারা বলছে ভারতকে বয়কট করো, যারা ভারতের বিরুদ্ধে এত কথা বলছে, তারা আবার ভারত থেকেই কিন্তু পণ্য আমদানি করছে। এরা বলছে ভারত হচ্ছে এমন জায়গায় আমাদেরকে যদি না দেখে, না বেচে তাদের চলবে না, তারা বন্ধ করে দিতে পারে তো, কিন্তু তাদের অওকাত নেই। অর্থাৎ এদের অওকাত শুধুমাত্র চিৎকার করা। ওই হাতি চলে বাজার তো কুত্তা ভোকে হাজার, তো এই কুত্তার মতো এরা ভোগছে এবং চেঁচাচ্ছে। এবং এই কুত্তাগুলো, অর্থাৎ এই বাংলাদেশে থাকা হুজুর খেজুর কাঠমোল্লা, প্রাক্তন সমস্ত লড়াই করা লড়েছে না ভগবান জানে, এসব জেনারেল ফেনারেল যারা সব আছে, এরা অ্যাকচুয়ালি কুত্তার মতো চেঁচাচ্ছে আর ছুঁচোর মতো চিকচিক চিকচিক করছে। তাই এদের কথায় কান দেওয়ার দরকার নেই। narendra modi জানেন তার কতটা ক্ষমতা আছে, narendra modi জানেন আমাদের ভারতবর্ষের, আজকের ভারতবর্ষের ক্ষমতা কোথায় আছে। যেখানে চীন ভারতের সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক রাখছে, পাকিস্তান আর ট্যাপও করে না, কেউ ট্যাপও করে না, কেউই না। সবাই জানে যে ভারতবর্ষ সেই জায়গায় আছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ হয়, ভারতের ওপরে কারুর, ভারতবাসী কারুর ওপরে একটা আঁচ পড়ে না, অর্থাৎ তাদেরকে নিয়ে আসা হয়।
আমি মিথ্যে কথা বলছি না তো? তালিবান অ্যাটাক করে দিচ্ছে কোথায়? আফগানিস্তানে। কিন্তু ভারতীয়দের যখন নিয়ে আসা হচ্ছে তারা কিচ্ছু করছে না, স্পিকটি না, চুপচাপ। বাংলার বুকে এক ছিল ছেঁচড়া লোক, সে বলছে তালিবান খুব ভালো, ফিরে গেছে কিনা জানি না। তো যাই হোক, তো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা পরিষ্কার করে বুঝিয়ে দেয় যে ভারতের আজকে অবস্থান কোথায় আছে। বিশ্বের তাবর তাবর দেশ ভারতবর্ষকে সমীহ করে চলে, এরা কারা? তাই আমার মনে হয় আজকের পর থেকে আপনার মনের মধ্যে আর প্রশ্ন আসবে না যে Indira Gandhi পারলো, narendra modi কেন পারলো না। আসলে narendra modi যে ক্ষমতা ধরে আছে, আজকের ভারতবর্ষ যে ক্ষমতায় আছে, সে ক্ষমতা Indira Gandhi ভারতবর্ষকে নিয়ে যায়নি। কংগ্রেসীরা লাফায় বটে Indira Gandhi Indira Gandhi, মানে একজনের নাম করে আরেকজনের নাম বলে না। যে জওহরলাল নেহরু আর মোহনদাস করমচাঁদ গান্ধীর জন্য ভারতবর্ষ টুকরো হয়েছে সেটা বলে না। আমরা কি করেছি বলে, কিন্তু আমরা কেন হারিয়েছি কংগ্রেসের জন্য সেটা বলেন। দ্বিচারিতা করা কংগ্রেসকে আপনারা চিনে রাখুন এবং মনে রাখবেন নরেন্দ্র মোদীর উপর ভরসা রাখতে পারেন, কারণ narendra modi যা বলে তা করে, আর যা বলে না তাও নাকি করে দেয়। মানে surgical strike one, surgical strike two, নোটবন্দি, জিএসটি সবই জানেন আপনারা। আর কি বলবো, তিনশো সত্তর তুলে দিলে কাশ্মীরে রক্তগঙ্গা বয়ে যাবে। ঠেঙা পাথর ছোড়া যাদের স্বভাব ছিল, মানে পাথর ছুড়লে পয়সা পাবো, সেই কাশ্মীরের আজকে পাথর ছুটতে গেলে সাতবার চিন্তা করে, পাথর ছুড়লে ঠুকে দেবে। তো এই জায়গায় দাঁড়িয়ে কাশ্মীর শান্ত। টেরোরিস্টরা ভারতে ঢুকে আক্রমণ করে পালিয়ে যাওয়ার কথা ভাবতে পারে না, জানে আসছি মরবো। আর তার সঙ্গে সঙ্গে যারা পাঠাচ্ছে তারাও ভাবে যে পাঠিয়ে তো দিচ্ছি, কিন্তু এরপরে আমাদের না কেউ এসে ঠুকে দেয় পাকিস্তানের বুকে। অর্থাৎ কেউ কোথাও সেফ নেই। আজ যেরকম মোসাদের জন্য সবাই ভয় পায়, মানে ইসরায়েলের মোসাদকে, ঠিক সেইভাবে ভারতের রকেও সবাই ভয় পায়। আর এটাই আমাদের গর্ব। ভারতবর্ষ আজকে সামরিক দিক থেকে সেই জায়গায় আছে, আমরা গর্ব করতে পারি। কাজেই আমরা গর্ব করার জায়গায় আছি। এই কোথায় কে কুত্তাগুলো ভোকলো, মানে চিৎকার করলো, তাতে আমাদের টেনশন নেওয়া দরকার আছে কি? আপনি জানান। আর এই সমস্ত লোকগুলোর নাম নেবেন না, যাদের বড় বড় মিডিয়া, তাদেরকে হাত জোর করে অনুরোধ, এসব নাম নেবেন না। এসব বলবেন বাংলাদেশের কোনো চুটপাট মোল্লা, কাঠমোল্লা, জেহাদি এরা বলছিল। আর নেতা, ওই ছাত্র নেতা, এ সম্বন্ধে বলবেন যে কোথাও এক বাংলাদেশের এক ছুঁচো টাইপের নেতা তারা বলছেন, ছুঁচো টাইপের কাঠমোল্লা নেতা বলবেন। এটা বললে একদম অ্যাপ্রোপ্রিয়েট হবে। যে দেশেতে হালালা নিয়ে ঝামেলা চলছে এখন, সেই দেশ আমাদের বিরুদ্ধে লড়াই লড়বে। তা এটা ছিল এখনকার Rudra Barta. আপনার কি মনে হচ্ছে আমি যেগুলো বললাম সেগুলো কি অযৌক্তিক নাকি যুক্তি আছে? আপনার কোন পোর্শনটা মনে হলো যে আমি ঠিক বলেছি, কোন পোর্শনটা মনে হলো বেশ ভালো লাগলো, কোনটা, এটা জানাবেন কিন্তু। আপনার উত্তর অপেক্ষা আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে শেয়ার করবেন কিন্তু একশো জনকে। আসলে সবাইকে জানানো দরকার, সবাইকে জাগানো দরকার, সবাইকে বোঝানো দরকার যে Indira Gandhi কে বড় করে দেখাতে গিয়ে নরেন্দ্র মোদীকে ছোট করে দেখাচ্ছে যারা, তারা আদতে ভারতবর্ষকে ছোট করে দেখাচ্ছে। ভারতবর্ষ সে জায়গায় নেই যেখানে দাঁড়িয়ে ছোট হতে পারে। আর এই ভারতবর্ষের বুকে থাকা বহু বিরোধী দল তো চীনের সঙ্গে কেউ গাঁটছড়া বেঁধে আছে, তো কেউ পাকিস্তানের সঙ্গে, আর কেউ আবার অন্য কোনো রাষ্ট্রের সঙ্গে। তাই এদের কথায় কান দেবেন না। আর মিডিয়াদের উচিত ছুঁচোদের নাম না নেওয়া, কাঠমোল্লা, জেহাদি, ছুঁচো এইসব বলুন, এদের নাম দেখাবেন না, তাহলে বউকে গিয়ে বলবে দেখো বিবি আমাকে দেখাচ্ছে, তাই সেটা যেন না হয়। ভালো থাকুন। Rudra Barta মানে এরকমই আনকাট, অবশ্যই পেছনে থাকে যুক্তি। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী রুদ্রবার্তাতে। আর অবশ্যই রাজ্য রাজনীতি, দেশের রাজনীতি জানতে Rudra Barta টুডে চ্যানেলটা আজই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সেখানেও রাজ্য রাজনীতি, দেশের রাজনীতি নিয়ে আলোচনা থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Rudra Barta. নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।